কোবরা, এটাকে আমরা খরিদ বলে থাকি দুই রকম, খুবই বিষাদর সাপ। বিশেষ করে বর্ষাকাল। শুনুন শুনুন, চুপ করুন, কথাও না বললাম কথা বলবেন, একটু চুপ করে শুনেলেন। ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো, 500, আর গুঁড়া ডাস্টবিন কিনবেন 2 কিলো। 1 কেজি ডাস্টবিনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার জলে গুলবেন, বাড়ির চারদিকে মেঝেতে দিবেন, হাত লাগাবেন না। ওটা 25 দিন ছাড়া বর্ষার জন্য। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন 6টা করে, কাপড় চুপড় আলমারি যেখানে যাবে কাপড় চুপড় রাখেন, ল্যাপথলিন ট্যাবলেটটা দিবেন, ল্যাপথলিন। আর বাড়ির চারধারে দিবেন গুঁড়া চুন ব্লিচিং, জলে গুলবে, কার্বন দেবেন না। সাপ অজ্ঞান হবে, ক্যান্সার হবে, ঘা হবে, যখন যাবে নিয়ে যাবে। ভুলও বাড়িতে কার্বন দেবেন না, কার্বন 5-7 দিন। আর গুঁড়া চুন ব্লিচিংটা হচ্ছে 1 মাস, ব্লিচিং পাউডার 250।
বাচ্চাগুলো
6টি ডিম পেড়েছে।
সিঙ্গেল কেন?
ওরা মাটি কাটতে গিয়ে দেখে, ওই ঘরের সাইডে মাটি খুঁড়তে গিয়ে দেখে 7টা ডিম পেড়েছে। ওরা কি সাপ বুঝতে পারেনি, ছবিও তুলেনি, মুখটা বাড়াচ্ছে। আমি বলি মুখটা বুঝিয়ে রাখো, আমি আসছি। এই কিছুক্ষণ আগে ঘাটালে নৌকায় করে গিয়ে সাপ রেস্কিউ করলাম নিশ্চিন্দিপুর।
এটা জোড়া লেগে থাকে কোথায়? সিঙ্গেল লেগেছে
কোনটা ডিমগুলো জোড়া লাগেনি, বাচ্চা আছে আর ডিমগুলো এখনো ফোটার টাইম হয়নি।
কেননা
আরে ওর বাবা হচ্ছে মাটি খুলছিল আর নৌকা থেকে ও তো বেরিয়ে তাকে কামড়াতে যাচ্ছে, ওই মেয়ে ছেলেটাকে
এর সঙ্গে সঙ্গে আছে। এইটা হচ্ছে দিল্লি
জোড়া
দেখতে পেয়ে গেছে।
সাপ, এইটা হচ্ছে দিল্লি কটকা।
নয়, ডিম বিশেষ সাপের ডিম মানে জোড়া খেয়ে খেয়ে থাকবে।
উনি বুঝতে পারেননি, হলুদ লাগে সেটা বুঝিয়ে দিই, ওটা বুঝছেন তো?
হ্যাঁ, কোদাল ঢাকা দিয়ে,
সে পালিয়ে যাবে, এটাকে বন্ধ করতে হবে, দিয়ে তবে সেটাকে ধরানো হবে।
আপনার
না না, ঢাকা দিয়ে রেখেছি, তোর বাপ দাঁড়িয়ে আছে।
ফোনটা নেন, শুনে ছবি দিতে।
হ্যাঁ।
বাবু ফোনটা একবার ধারকে নিয়ে আসবে, ধরবে সব মানুষগুলোকে ঘুরি ঘুরি করবে। বলছি আপনার ফোন থেকে লম্বা দিকে সিঙ্গেল ছবি তুলে তুলে আমাকে সব তুলবে, ছবিটা তুলো, আমাকে সব নেবে, তুলেছ
ওই মা, মা, ওই মা, ভিডিও কর না, কার না ফোনটা, কর না, কর না,
ছবিটা তুলো,
কর মাথাটা দেখো কাকি, হ্যাঁ কুলোর মতো চওড়া।
আমাকে সব তুলবে।
ভিডিও কর দে, আমাকে দে, আমাকে দে।
ভালো করে কর, সবাইকে দেখা।
বলছি ছবিটা ঝুম করে তুলবেন তুমি, বলছি ভিডিও করছেন তো?
বুঝতে পারছো?
video কর, ভিডিও কর, ওটা ওই লোক ভিডিও কর ভালো করে।
বাবু আমার ফোনটা কোথায়?
এই যে
মানুষগুলোকে সব ঘুরে ঘুরে তুলো, সবাই যেন ঘরে ঘুরে।
ওই ডিবাটা আঁটবে তো। ও ঢাকাটা
আমি এখন বলবো ঢাকাটা টুক করে দিয়ে টিপে ধরে পারবেন তো? না, যখন বলবো এখন না, সবটা রেডি হোক।
খাপটা নিয়ে এসো তুমি সামনে কে, সামনে কে নিয়ে এসো খাপটা।
টুক করে ঢাকনা দিয়ে এসে টিপে ধরবে। হ্যাঁ, তার মুখটা পরে আছে, মুখটা পরে আছে,
জল পড়ে
বন্ধ করে দাও, ভিডিও বন্ধ করে দাও।
তারা মুখটা পরে আছে, কান্দি বেরিয়ে যাবে। আমি বলবো টুক করে দিয়ে রেডি।
যখন দিচ্ছি তখনই বেরিয়ে পড়বে।
দেখো মেশিনটা দেখি,
এবার জিকে ধরো,
এটা মেরি।
আর একজন আছে।
আমি তুলবো মানে। ও হাত লাগাবেন না, নিজে হাত লাগাবেন। রেডি রেডি, আমি রেডি থাকবো। ম্যাডাম হাতটা তুলে রাখুন। ছাড়ছি। হ্যাঁ, দাও ঢাকা দাও।
ফুটো করে দিলে তো হয় দুটো একটা।
ঠিক চলছে তো, বন্ধ করো। আমাকে ভিডিও বন্ধ করতে বলে।
এই যে, এই যে
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এধারে আসুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে বর্ষাকাল বিছানে প্রত্যেকটা জায়গাতে ল্যাপথলিন দেন, 6টা করে ল্যাপথলিন বিছানে দেন, একটা বিছানের তলায়, বাড়ি যেখানে কাপড় চোপড় উঠে গেছে ল্যাপথলিন দেন। আর গুঁড়া চুন 1 কিলো, ডাস্ট চুন, গুঁড়া ডাস্ট চুনটা যেন কারেন্ট টাটকা হয়, তার সাথে 250 বিচি, 20 লিটার জল, দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না, বাড়ি মেঝেতে দিয়ে মুছে দেবেন, আর বাড়ির চার সাইডগুলো দেবেন 25 দিন ছাড়া। গ্রীষ্মকালে হলে 40 দিন, বর্ষাকালে হলে 28 দিন, 28 দিন ছাড়া ছাড়া ওটা দেন, সব আসবেন।
যে।
এরা সব মানুষগুলো তো ঘুরে তুলে। এটা ধূপ লাগবে বলছি, ধূপ।